অসুখী একজন কবিতার কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং এই 15টি এমসিকিউ প্রশ্ন উত্তর পড়লে অবশ্যই তোমরা 100% কমন পাবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আমি তোমাদের সাথে আছি অভিজিৎ, আর সবাইকে Singha Tutorial-এ স্বাগত জানাই। অসুখী একজন কবিতাটি পাবলো নেরুদার লেখা একটি বিখ্যাত কবিতা। কবিতাটিতে যুদ্ধের কারণে একটি সুন্দর শান্তিময় পরিবেশের ধ্বংস এবং মানুষের জীবনের অবসান তুলে ধরা হয়েছে। যুদ্ধের নিষ্ঠুরতা এবং এর ভয়াবহ পরিণাম এই কবিতার প্রধান বিষয়। তো চলো এবার জেনে নেওয়া যাক অসুখী একজন কবিতার কবি পাবলো নেরুদার কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য। পাবলো নেরুদা কিন্তু চিলির বিখ্যাত কবি এবং একজন দক্ষ রাজনীতিবিদ ছিলেন। 1904 খ্রিস্টাব্দের 12ই জুলাই তার জন্ম হয়। পাবলো নেরুদা কিন্তু তার ছদ্মনাম, তার প্রকৃত নাম হলো নেপতালি রিকার্দো রেয়েস বাসুয়ালতো। মাত্র 10 বছর বয়সেই পাবলো নেরুদা কিন্তু কবিতা লেখা শুরু করেন। 1971 খ্রিস্টাব্দে সাহিত্যে তিনি নোবেল পুরস্কার পান। তো এবার চলো অসুখী একজন কবিতাটির উৎসটা জানা যাক। পাবলো নেরুদার এক্সট্রাভাগারিয়া গ্রন্থের লা ডেস ডি চারা কবিতাটি নবারুণ ভট্টাচার্য অসুখী একজন নামে অনুবাদ করেন। নবারুণ ভট্টাচার্যের বিদেশি ফুলের রক্তের ছিটে কাব্যগ্রন্থ থেকে অসুখী একজন কবিতাটি নেওয়া হয়েছে। তো এই তথ্যগুলি কিন্তু তোমাদের খুবই ইম্পর্টেন্ট, খুব ভালোভাবে মনে রাখবে। তো চলো এবার অসুখী একজন কবিতার 15টি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর জেনে নেওয়া যাক। তো প্রথমেই আছে অসুখী একজন কবিতাটির তর্জমা হবে নবারুণ ভট্টাচার্য।
উত্তর
দ্বিতীয় কোশ্চেনটা আছে, তারা আর স্বপ্ন দেখতে পারল না। কারা স্বপ্ন দেখতে পারল না? এখানে উত্তর হবে দেবতা। 3 নম্বর প্রশ্ন, অসুখী একজন কবিতায় যেখানে শহর ছিল সেখানে ছড়িয়ে রইল, উত্তর হবে কাঠকয়লা।
4 নম্বরে রয়েছে অসুখী একজন কবিতায় যে বাদ্যযন্ত্রটির উল্লেখ আছে, উত্তর হবে জলতরঙ্গ। 5 নম্বর কোশ্চেন আছে, সে জানতো না, সে কি জানতো না? উত্তর হবে কথক আর কখনো ফিরে আসবে না। 6 নম্বর প্রশ্ন, শান্ত হলুদ দেবতারা ধ্যানে ডুবেছিল, উত্তর হবে হাজার বছর। 7 নম্বর প্রশ্ন, মিষ্টি বাড়িটির কোথায় ঝুলন্ত বিছানাটি ছিল? উত্তর হবে বারান্দায়। 8 নম্বরে আছে, তারপর যুদ্ধ এলো, যুদ্ধ এসেছিল, উত্তর হবে রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। 9 নম্বর প্রশ্ন, অসুখী একজন কবিতায় উল্লেখিত বীভৎস মাথাগুলি ছিল, উত্তর হবে মৃত পাথরের মূর্তি। 10 নম্বর প্রশ্ন, উল্টে পড়ল মন্দির থেকে টুকরো টুকরো হয়ে, কারা উল্টে পড়েছিল? উত্তর হবে শান্ত হলুদ দেবতা।
11 নম্বরে আছে, অসুখী একজন কবিতায় যে কালো দাগটির কথা বলা হয়েছে তা হলো, উত্তর হবে রক্তের। 12 নম্বর প্রশ্ন, কথক বিদায় নেওয়ার সময় অপেক্ষারতা মেয়েটি দাঁড়িয়েছিল কোথায়? উত্তর হবে দরজায়। 13 নম্বরে আছে, অপেক্ষারতা মেয়েটির মাথার উপর বছরগুলি নেমে এসেছিল, উত্তর হবে পরপর পাথরের মতো। 14 নম্বরে আছে, অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায় কথক দাঁড় করিয়ে রেখেছিলেন, উত্তর হবে তার প্রিয়তমা মেয়েটিকে। 15 নম্বরে আছে, ঘাস জন্মালো কোথায়? উত্তর হবে রাস্তায়।
তো অসুখী একজন কবিতার এই গুরুত্বপূর্ণ তথ্য এবং 15টি এমসিকিউ প্রশ্ন উত্তর খুব ভালো করে পড়বে। আশা করছি এখান থেকে 100% কমন তোমরা পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে। এই রকম আরও ভিডিও পেতে পেজটাকে অবশ্যই ফলো করে দিবে।